অলরাইট, নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো ভাই unlimited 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 five G কিন্তু আমরা ইউজ করে করে আমাদের হ্যাচ ধরে গেছে। জিও আর এয়ারটেল এত অফার দিয়েছে আর এত আনলিমিটেড আমরা ইন্টারনেট ইউজ করেছি, সেই ইন্টারনেট ইউজ করে মোটামুটি ইন্টারনেট ইউজ করার প্রতি একটা হ্যাচ ধরে গেছে। এবং ফোর জি যারা ইউজার রয়েছে তাদের কিন্তু একটু এ ব্যাপারে মন খারাপ করে না, তারা কিন্তু এই পার ডে এক জিবি, দেড় জিবি, দু জিবি এই লিমিটের মধ্যে রয়েছে। কিন্তু তাদের দুঃখটাকেও লাঘব করার জন্য Vi কিন্তু এসে গেছে। Vi এখন সেদিকে খেয়াল রেখেছে যে ভাই শুধুমাত্র আমরা তো ফাইভ জি আনতে পারিনি, আমাদের কাস্টমাররা এমনি একটু আমাদের প্রতি ক্ষেপে রয়েছে, কিন্তু ফাইভ জি মোবাইল নতুন করে কিনে তবেই তোমরা ফাইভ জি ইন্টারনেট ইউজ করতে পারবে এমন নয়, এবার থেকে ফোর জিতেও কিন্তু তোমরা আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবে। হ্যাঁ, Vi এখন সেরকম একটা অফার লঞ্চ করে দিয়েছে। এখন Vi এ যে সমস্ত আমরা হিরো আনলিমিটেড প্ল্যানগুলো জানতাম, যেখানে রাত্রির বেলা কী হতো না, রাত্রির বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত আনলিমিটেড ইউজ করতে পারতাম, এখন কিন্তু Vi এখানে নতুন অফার লঞ্চ করে দিয়েছে সুপার হিরো প্যাক। অর্থাৎ সুপার হিরো প্যাক, এই অফারগুলো যদি তোমরা রিচার্জ করো তাহলে কিন্তু তোমরা মোটামুটি একটা হাফ ডে আনলিমিটেড, তোমরা কিন্তু হাফ ডে আনলিমিটেড ইউজ করতে পারবে। তো এর জন্য কী কী অফার রয়েছে আমরা সেগুলো জেনে নিই। প্রথমে দেখো, মোটামুটি আমরা যদি বেসলি বলি যে দু জিবি পার ডে যে সমস্ত প্ল্যানগুলো রয়েছে বা তার থেকে বড় যে প্ল্যানগুলো রয়েছে সেই প্ল্যানগুলো যদি তোমরা রিচার্জ করো তাহলে কিন্তু তোমরা unlimited half day internet use করতে পারবে। তার সঙ্গে উইকলি ডেটা রোল ওভার রয়েছে এবং মান্থলি ডেটা রোল ওভারও রয়েছে। তাহলে কী হচ্ছে দেখো, প্রথমেই বলি যে তিনশো পঁয়ষট্টি টাকার যে অফারটা রয়েছে বা তিনশো উনপঞ্চাশ টাকার যে অফারগুলো রয়েছে সেই অফারগুলো কিছু টাকা এদিক ওদিক হতে পারে, কারণ আমি ভোডাফোনে দেখেছি সার্কেল ওয়াইজ একটু এদিক ওদিক হয়। তো আমরা যদি বলি যে তিনশো পঁয়ষট্টি টাকার যে প্ল্যানটা রয়েছে যেখানে তোমরা আমরা দু জিবি পার ডে ডেটা পেয়ে যাবে, দু জিবি পার ডে ডেটা পাচ্ছ, তার সাথে তোমরা আঠাশ দিন ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ। এবং সেই আঠাশ দিন ভ্যালিডিটির সাথে তোমরা যদি প্ল্যান ডিটেলে দেখো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে এখানে যে আমাদের ডেটা রয়েছে সেটা রাত্রির বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কেউ যদি ইন্টারনেট ইউজ করে সে কিন্তু আনলিমিটেড ইউজ করতে পারবে। রাত্রির বারোটা থেকে সকাল বারোটা পর্যন্ত, মানে দুপুর বারোটা পর্যন্ত তোমরা কিন্তু আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবে। তারপরে দু জিবি পার ডে যেরকমভাবে তোমরা ইউজ করতে সেই দু জিবি ডেটা কিন্তু সকাল বারোটা মানে দুপুর বারোটা থেকে স্টার্ট হবে এবং দুপুর বারোটার পর থেকে কিন্তু তোমরা আরামসে রাত্রির বারোটা পর্যন্ত আবার সেই দু জিবির মধ্যে ইউজ করবে। পার ডে একশোটা করে এস এম এস থাকছে। সোম থেকে শুক্রবার তোমরা যে ডেটাটা ইউজ করতে পারছো না এই দু জিবির মধ্যে, সেটা কিন্তু শনিবার এবং রবিবারে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। ধরো আজকে সোম থেকে শুক্র এই এতগুলো দিনের মধ্যে তুমি ধরো টোটাল পাঁচ জিবি ডেটা ইউজ করতে পারলে না, সেই পাঁচ জিবি ডেটাটা কিন্তু শনিবার আর রবিবারে তোমরা কিন্তু ইউজ করতে পারবে। এবং তার সাথেও গোটা মাসে দু জিবি ইন্টারনেট তোমাদের যদি বেঁচে যায় সেই দু জিবি ইন্টারনেটটা কিন্তু পরের মাসে ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে, ঠিক আছে? তখন তোমরা সেটা ক্যারি ফরওয়ার্ড করে অ্যাপ দিয়ে তোমরা এটাকে ক্লেম করতে পারবে, সেটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। এছাড়া কী হয়েছে না, এখানে যে তিনশো পঁয়ষট্টি টাকা রয়েছে সেটা তোমরা পেয়ে যাচ্ছ আঠাশ দিনের জন্যে। আমি যদি এবার এক বছরের যে প্ল্যান রয়েছে তিন হাজার ছশো নিরানব্বই টাকা, সেইখানেও কিন্তু তোমরা হটস্টার সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু তোমরা এই যে সুপার হিরো অর্থাৎ রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই আনলিমিটেড অফারটা পেয়ে যাচ্ছ। এর পরবর্তীকালে যদি কি হচ্ছে না নশো উনআশি টাকার যে প্ল্যানটা রয়েছে চুরাশি দিন ভ্যালিডিটির জন্য, সেখানেও কিন্তু তোমরা সেম পেয়ে যাচ্ছ। তার সাথে কি হচ্ছে না সাতশো পঁয়ষট্টি পঁচানব্বই টাকার যে অফারটা রয়েছে তিন জিবি পার ডে, সেটাতে কিন্তু ছাপ্পান্ন দিনের ভ্যালিডিটি রয়েছে, সেখানেও কিন্তু তোমরা এই সুপার হিরো আনলিমিটেড প্যাক পেয়ে যাচ্ছ। এছাড়া ছাপ্পান্ন দিনের যদি জন্য হয় তাহলে কিন্তু ছশো উনপঞ্চাশ টাকার প্ল্যান রয়েছে, সেখানেও তোমরা পেয়ে যাচ্ছ। আঠাশ দিনের তিন জিবি পার ডেওয়ালা যে প্ল্যানটা রয়েছে চারশো উনপঞ্চাশ টাকা, সেখানেও কিন্তু তোমরা আনলিমিটেড পেয়ে যাবে। আর তার সাথে চুরাশি দিনের আরেকটা দু জিবি পার ডে প্ল্যান রয়েছে নশো চুরানব্বই টাকা, সেখানেও তোমরা একইভাবে পেয়ে যাচ্ছ। তিন হাজার সাতশো নিরানব্বই টাকা যেটা অ্যামাজন প্রাইম ইনক্লুড রয়েছে অফারটা, তাতেও কিন্তু তোমরা দু জিবি পার ডে ডেটা পাচ্ছ এবং তার সাথে কিন্তু তোমরা আনলিমিটেড ডেটা রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পেয়ে যাচ্ছ। আর একটা প্ল্যান রয়েছে হচ্ছে দু জিবি পার ডে তিনশো পঁয়ষট্টি দিন তিন হাজার পাঁচশো নিরানব্বই, যেটাতে হটস্টার ইনক্লুড নয়, কোনো ওটিটি নেই আর কি, ওটিটি ছাড়া, সেখানেও তোমরা পেয়ে যাচ্ছ। চারশো আট টাকার একটা প্ল্যান রয়েছে যেখানে সোনি লিভের সাবস্ক্রিপশন রয়েছে, সেটাও আঠাশ দিনের ভ্যালিডিটিতে আছে, সেটাও পেয়ে যাচ্ছ। চারশো সাত টাকার একটা প্ল্যান রয়েছে, সেটা সোনি নেক্সট মোবাইলের রয়েছে, সেটাও তোমরা পেয়ে যাচ্ছ। নশো ছিয়ানব্বই টাকা অ্যামাজন প্রাইম ইনক্লুড রয়েছে, সেটাতেও তোমরা সুপার হিরো পেয়ে যাচ্ছ। পনেরোশো নিরানব্বই টাকার একটা প্ল্যান রয়েছে চুরাশি দিন ভ্যালিডিটি, তাই সেটা নেটফ্লিক্স ইনক্লুড রয়েছে, সেখানেও কিন্তু তোমরা এই অফারগুলো পেয়ে যাচ্ছ। এছাড়া আরও বেশ কয়েকটা অফার রয়েছে, যেমন নশো সাতানব্বই টাকায় চুরাশি দিন, সেখানেও পেয়ে যাচ্ছে, এগুলো ওটিটি প্ল্যান বিশেষত। নাইন নাইন এইট রয়েছে একটা, সেটাতেও তোমরা চুরাশি দিন ভ্যালিডিটি, এটাও ওটিটির সঙ্গে ইনক্লুড করে আসছে। চারশো ন টাকা একটা আড়াই জিবি পার ডে আঠাশ দিনের ভ্যালিডিটি রয়েছে, সেখানেও পেয়ে যাচ্ছ। চার জিবি পার ডে রয়েছে, সেখানে পাঁচশো উনচল্লিশ টাকার, সেখানেও কিন্তু তোমরা এই অফারটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, তার সঙ্গে চারশো উনসত্তর টাকা রয়েছে, তিনশো থ্রি সেভেন্টি নাইন এক মাস ভ্যালিডিটি রয়েছে থ্রি সেভেন্টি নাইনে, সেখানেও পেয়ে যাচ্ছ। আর ফোর সিক্সটি নাইন, সেখানে তোমরা আঠাশ দিন ভ্যালিডিটি আড়াই জিবি পার ডে পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে টোটাল প্ল্যানের লিস্ট। তোমরা মাই ভোডাফোন অ্যাপ বা মাই মাই ভিআই অ্যাপে দেখতে পাবে, অথবা ওয়েবসাইটে গিয়েও ভিজিট করে দেখতে পারো। সার্কেলের জন্য হয়তো একটু প্ল্যানগুলো এদিক ওদিক হতে পারে, তবুও আমি মোটামুটি এখানে পাশে স্ক্রিনশট তো তোমাদের দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি এই মুহূর্তে ভিআই কাস্টমার হও এবং অবশ্যই ফোর জি কাস্টমার হও, কোনো চিন্তা নেই, তোমার এরিয়াতে ফাইভ জি থাকুক বা না থাকুক তাও কোনো ব্যাপার না। তোমার যদি ইন্টারনেটের প্রয়োজন হয়, তুমি যদি কন্টেন্ট কনজিউম করো, তোমার যদি কন্টেন্টের আর কোনো সমস্যা নেই দেখতে, তুমি আরামসে কিন্তু ভিআইতে রিচার্জ করে দেখতে পাবো। তো ব্যাস, আজকের ভিডিওতে এই পর্যন্তই ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।